দিদি, ওকে ভাবিস না, কান্দিস না দিদি। আমার দিদিকে যাবে আমরা আজ তুমি কেমন করে যাবো জানো? কেমন করে যাবো? ওরে আমি ও মরে দুর্গা গে, তুমি সাজিবে সে না গাছ। ওরে আমি সাজিব বেলা বৃক্ষ, তুমি সাজিবে ফল। এই রূপ লইয়া মহাপ্রভু করতে যাবো চল। তাই কি জানো? ও না চল না চল।
বম ভোলে।
এই বেটার হোল ডাকি রে। কি হইল রে?
নারদ, আচ্ছা বলতে পারো আমার পুজো কি দিয়ে হয়?
ও। বেলপত্র দিয়ে গো।
বেলপত্র দিয়ে হয়।
হ্যাঁ।
তাই তো আমার সামনে রয়েছে বেল গাছ, আর তার মাঝে রয়েছে বেল ফল।
আচ্ছা। তাই নাকি গো বাবা?
যাও, আমার জন্য সেই বেল ফলটি তুমি নিয়ে এসো।
আচ্ছা। তবে তাই হবে গো। না রে।
আরে বেলের গাছ।
আরে বেলের গাছ।
তাহলে কি কি গো আন্দাজে?
আরে বেলের গাছ কার থাকবে?
আরে
উপায়?
গাছ চড়া।
কি বলে তোরা চলবি?
কি বলে তোর নিয়ে?
ওই জায়গা তোকে হাত খো।
হ্যাঁ, বড় বড় দুই না খো।
ওই যে কাহা।
হ্যাঁ, দিলু।
ওই যে ডাল দেওয়া না।
হ্যাঁ, ডালা দেখানো আছে। ধন্য। হাই রে, পাকা পাকা বাল।
পাকা বেল।
লাগে তো আমি খাই।
এই, আমার শিয়ার, শিয়ার।
হ্যাঁ? কি আর? বেটার বেল খাম নাকি, বাড়ি লাগা খাম।
ভাই, খোঁজায়।
হ্যাঁ? আমার দুই একটা ঢুকাছে। এটা 49-এর মধ্যে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
নারদ মুনি।
ও।
বেল ফল দাও।
নাই রে।
নারদ মুনি।
ও, শুনো, নাই রে।
বেল ফলটা দাও।
নাই রে, দাদা। তো নাই না।
নারদ মুনি, আর যদি তুমি আমায় বেল ফল না দাও, তবে তোমাকে আমি সব করব।
তোর দোহাই লাগে মামা, তুই মোক ওইটা এখন।
কি করবে?
এ ভাই মামা আলাদা বুঝা পাছে, আমার ভাগিনা তো প্রতি নাইটে কোটি নাচে ভাত খাচ্ছে, একে আর কোটি নাচে দিব না।
আচ্ছা কি বুঝা পাইছে? খাতে খাতে কেন কি করবি?
একে কি করবো এখন? ডাইরেক্ট অফিসার তৈরি করে দিব।
এই অফিসার কি হবে?
আমি যদি অফিসার হই, এমন তেমন অফিসার হব না, ডাইরেক্ট গ্রামীণ ব্যাংকের ম্যানেজার।
আচ্ছা কি হবে তা? ম্যানেজার?
মনে করে একটা চেয়ারে বসলাম, এ বাবু
হ্যাঁ
একটা কাজ কর, তোর মাইয়ারা পাঠাবে তাড়াতাড়ি,
কি কাজ?
এই কেন রে?
বেটা কিস্তি দিবি, কিস্তি।
কিস্তির মাস্টার।
হ্যাঁ হ্যাঁ
এই তুই কি রাজা বলছি ওই টাকাটা না হয়তো।
দিতে
আরে তোমার মা বলছে অভিশাপ দিব তোমাকে।
অভিশাপ দিলে ভস্ম হয়ে যাবে।
হ্যাঁ তোমার ধ্বংস হয়ে যাবে।
উয়ারা মনে করছো তুই মোক অফিসার বানাবো?
নারদ মুনি,
এই টাকা পাবো না।
নারদ মুনি, তবে বেল ফলটা দাও।
বাড়িতে খাবো।
নারদ মুনি, তবে একটু অপেক্ষা করো, আর ততক্ষণে আমি বেল ফল ভক্ষণ করি।
ও মামা, আচ্ছা খা খা খা।
হর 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 মহাদেব।
ভাই, বর্তমান লোক হচ্ছে করোনা ভাইরাস, এই বেটা মরবে মুরগি বেমার।
ভাই আচ্ছা আচ্ছা এই
মামা কি হইলে
নারদ মুনি, আজ আবার কি হয়েছে জানিস?
মামা?
সেই বেল ফল খেতে গিয়ে দেখো আমার সারা শরীর ঘেমে গেছে।
আচ্ছা এরা কি হবে?
তুমি একটি কাজ, আমার ওই শালুকের গামছা দিয়ে আমার সারা শরীর খারাপ মুছে দাও।
কি কাজ গো মামা? আচ্ছা তোকে মামিরা কইল বেটা তুই বেল ফল খাইল না, কোনো নারীর উপর লোভ দিন না, বেটা তুই যদি বেল ফল খাবা নি পারিব তো খাবা কোন?
হ্যাঁ
কে কে?
চলে।
নারদ, সেই বেল বৃক্ষের গোড়ায় নিক্ষেপ কর।
তুই কি করে মিজান? আচ্ছা তবে তাই হবে। নারায়ণ নারায়ণ।
নারদ মুনি, নিক্ষেপ করেছি, তবে আর বিলম্ব নয় নারদ, আমরা যাবো সেই উত্তরা ফুলবনের দিকে।
ও মামা, হ্যাঁ গো মামা, হ্যাঁ। আচ্ছা তবে তাই হবে গো।
বাম বাম ভবানী।
মামা মাল আছে মাল। মাইয়া মাইয়া।
নারদ মুনি
আচ্ছা
তার দিকে অগ্রসর হতে না হতে সে যে আমার পিতা বলেছে।
আচ্ছা, তাই না কি মামা?
আচ্ছা বলতে পারো না কেমন মেয়ে আমি?
আচ্ছা হ্যাঁ, ওটা আমি কইয়া পারিনি।
একটু জিজ্ঞাসা করবে।
প্রণাম গো দাদা।
এ এক জোড়া ফুকি দিন।
একটা বুঝছি।
এ ভাই, এত বড় চেনারা কয়েছে লোক দাদা,
হ্যাঁ আচ্ছা, আরে কথা বলে দাদা।
কেন দাদা না কয়ে ভাতার পাবেন না? আচ্ছা বলো তো, আমি যদি হই তোমার দাদা, ওই যে মানুষটি দাঁড়ায় সেটা তোমার কি হবে?
আচ্ছা
ও দাদা, দাদা গো, আমাদের পিতাশ্রী।
তেসরা হয়েছে
কেন?
বাবা, মেয়েটার মুই যদি হো বলে দাদা,
আচ্ছা
আচ্ছা,
তুই বলে হবে না পিসা।
নারদ মুনি,
তুমি মুড়িয়া কই।
আরে পিতা শালা, এই পিতা বুঝো না, পিতা মানে ড্যাডি,
পিতা মানে ডেডি মানে
আব্বা।
আব্বা মানে
আব্বা বুঝো না রে, আরে বাবা, বাবাও চিনো না, বেটা তোর মার ভাতার।
বাবা মানে
প্রণাম গো পিতাশ্রী।
আচ্ছা বল, কোথা থেকে এসেছো তুমি? আর কি বা তোমার পরিচয়? আর কেনই বা তুমি আমায় পিতা পিতা বলে ডাক?
ও পিতাশ্রী, বলো না, উত্তরাপুরে যেদিন এমন কি ভক্ষণ করেছো?
আমি তখন বেল ফল ভক্ষণ করেছিলাম,
ও পিতাশ্রী, সেই বেলহীন এমন কি হয়েছিল তোমার?
তখন আমার সারা শরীর ঘেমে গিয়েছিল।
ও পিতাশ্রী, সেইখান থেকে আমি জন্ম হয়েছি।
নারদ মুনি প্রতিটি প্রশ্নের উত্তর দিয়েছে।
বাবা। আচ্ছা
আচ্ছা আমারই কন্যা, একটি কাজ করো না, তার একটি নাম রেখে দাও।
তাই নাকি গো মামা? কাজ করবো তবে তাই হবে গো মামা। এই মেয়ে,
তাই বলো গো দাদা।
আজ যেহেতু তুমি নেকড়া থেকে জন্ম হয়েছ, তোমার নাম রেখে দিলাম চেরকেটি।
নারদ মুনি,
তোর বেটির নাম চেরকেটি।
না নারদ, আমার নাম পছন্দ হয়।
আচ্ছা।
ওগো কন্যা, আজ আমি তোমার নামকরণ করবো মা।
তাই বল পিতাশ্রী।
দেখো না, আজ থেকে এই ত্রিভুবনে সবাই তোমাকে জানবে, আর জগতে সবাই তোমাকে চিনবে যে দেবী দেবী মহাদেবী তুমি শিবকন্যা নেশা দেবী।
এ কি বলছো পিতাশ্রী?
ওগো কন্যা, দেখো না, এই মুহূর্তে তুমি যাও সেই ময়নার, আর সেখানে থাকবে তুমি। আর যেদিন আমি কৈলাসে ঘুরে যাব, তোমাকে নিয়ে যাবো আমার সাথে।
তুমি বেশ, আমি যে যাওয়ার জন্য প্রস্তুত গো পিতাশ্রী। ও পিতাশ্রী, যাওয়ার সময় আমার শত শত প্রণিপাত গো পিতাশ্রী।
কল্যাণ হোক।
মাইরা চলে গেছে, চলে গেছে।
না।
আরে আর এদিকে মহাপ্রভু যেতে লাগলো। পাগলা কি আর কারো ডাক শুনে? শোনে না। কিভাবে যায়? আগে কত দূর হইতে বাবা কত দূর গেল।
বাবা কিন্তু যাচ্ছে।
আই এবারে পদ্ম বনে বাবা। আরে বৈষ্ণব, আগে কত দূর হইতে বাবা কত দূর গেল। এবার পদ্ম বনে বাবা কিন্তু পদ্ম বনে পৌঁছে গেছে। এদিকে গঙ্গা আবার ভাবে।
আবার দুর্গা বলে গঙ্গা দিদি, ও দিদি কোন রূপ বলো? তাই গঙ্গা দুর্গা আবার কেমন করে নিজের রূপগুলোকে পরিবর্তন করে, বাবা আবার কিভাবে শিবের সাথে ছলনা করে, সেটা অল্প দেখবো, আবার ফিরবো করে।
আচ্ছা, দেখবো অভিনয় পরে।
আরে না যে।
আচ্ছা আচ্ছা, পুরো।
আন্ধারে আন্ধারে দেখো দিদি, দেখো ওরে কতক্ষণ ছলনা করতে গেছি, আমরা ছলনা করতে পারিনি। এবারে যাবো ছলনা করতে।
কেমন করি জানো?
কেমন করি?
সামনে একটি সরোবর রয়েছে, সেখানে দুজনে হংস
চলো আন্ধারে আন্ধারে
বিলম্ব না করি।
দিদি।
তুই খালি পরে পরে মোকেই ধর।
আর এদিকে গঙ্গা দুর্গা এরা আবার কি করেছে?
কি করেছে?
এরা দুজনেই হংসা হংসীর মধ্যে নৃত্য করেছিল।
আচ্ছা।
সেই নৃত্য দেখে গান করেছে।
হ্যাঁ।
আরে।